Hello guys, welcome back to my channel, welcome to a new vlog. তো আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব জন্মাষ্টমীর দিন আমরা কি কি করেছিলাম। আর এটা ছিল আমাদের দ্বিতীয় বছর জন্মাষ্টমীর পালন, কারণ বিয়েতে আমি এই গোপাল সোনাকে গিফট পেয়েছিলাম। তো চলো প্রথমে ভিডিওটা স্টার্ট করা যাক সকাল থেকেই। তো সকাল সকাল ঘুম থেকে উঠেই আমরা বাজারে চলে যাচ্ছিলাম, কারণ তার আগের দিন ছিল 15ই আগস্ট আর 15th August আমাদের একটা ইনভিটেশন ছিল, সেজন্য বাজার কিছুই করা হয়নি। তাই সকাল সকাল বেরিয়ে পড়েছিলাম বাজারে যাওয়ার জন্য, আমি, আমার বর আর হিয়া। তো বাজারে গিয়ে আমরা নানান ধরনের জিনিসপত্র কেনাকাটা করবো। এখানে দেখো বাজারে ঢুকে গেছে, এখানে ফুল এসব নেওয়া হচ্ছে, প্লাস আমরা মোয়া এসবও নেব। আর ফলটা আগেই নেওয়া হয়ে গেছিলো, সেটা দেখাতে ভুলে গেছিলাম। এখান থেকে আমরা একটু গয়না এইসব নিয়ে নিয়েছিলাম। আর এখানে দেখো সব নাড়ু মোয়া এগুলো নিয়েছিলাম। আর তালের বড়াটা প্রথমে নিইনি, তাল নিয়েছিলাম, কিন্তু পরে কিন্তু তালের বড়া এসে নিতে হয়েছে। তারপর এখানে দেখো মিষ্টির দোকানে চলে গেছে, যেটা প্রচণ্ড ভিড়। এখানে আমরা দাঁড়িয়েছিলাম মিষ্টি নেওয়ার জন্য, আর ওইদিকেও কিছু একটা নিচ্ছিল। আর এখানে দেখো আমাদের দেখছি যে কি কি বাজার হয়ে গেছে আর কতটা বাকি। তো চলো একেবারে বাড়ি গিয়ে তোমাদেরকে পুরো দেখাবো ভ্লগটা, তো পুরো দেখতে থাকো আর লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও কিন্তু আমার চ্যানেলটা। তো এখানে দেখো স্নান করে আমি চলে এসেছি ঠাকুর ঘরে। ঠাকুরের সাজানো এই সমস্ত দায়িত্ব আমার ওপরে ছিল, আর ভোগ রান্না এসবের দায়িত্ব আমার শাশুড়ি মা আমার যা নিয়েছিল। তো এখানে আমি দেখছি কোথা থেকে কাজ শুরু করব। তো প্রথমেই আমি এই যেখানে গোপাল বসে সেই জায়গাটা পরিষ্কার করে নিলাম। আর এখানে হিয়াও চলে এসেছে আমাকে হেল্প করার জন্য। এখানে হেল্পের চেয়েও আমার লেটই করছিল বেশি, তাও ও বাচ্চা মানুষ, ও চাইছিল করতে, তাই জন্য ওকে করতে দিচ্ছিলাম। তো এখানে দেখো আমরা গোপাল ঠাকুর আর নারায়ণ ঠাকুর দুজনকেই এখানে একটু পীতাম্বর দিয়ে একটু পরিষ্কার করে নিচ্ছিলাম, কারণ একটু কালো কালো দাগ হয়ে গেছিলো ওদের গায়ে, সেই জন্য। তো প্রথমে পীতাম্বর দিয়ে ঘষে অনেকক্ষণ রেখে দেওয়ার পর আমরা একটু ভালো জল দিয়ে প্রথমে স্নান করিয়ে নিলাম। আর তারপরে হচ্ছে যেটা যে পঞ্চামৃত দিয়ে স্নান করায় গোপালকে, সেটা আমরা করে নিচ্ছিলাম।
গপু স্নান টান করে রেডি হয়ে গেছে, আবার স্নান করবে। তো পীতাম্বর দিয়ে ঘষছিলাম। আর এই যে মধু, চন্দন পাউডার, দই, গঙ্গা জল, আর ওইখানে ঘি খুলছে। তো এখানে এখানে মা
ব্লক করছে।
নুন নিয়ে আটা মাখবে বলে বসে গেছে। ও কাকির জায়গা আমি একটু ব্লগ করে নিলাম। এখানে সব চেয়ার টিয়ার গাঁদা ফুল দিয়ে রেডি আছে।
ওইখানে ঘি আছে তো।
আর এটা আমি এখন মাখাবো।
গলা গলা না ওখান দিয়ে বেরোয়।
তো এখন কাকি ভিডিও করবে।
তো চলো এবার গোপালকে স্নান করিয়ে নিই, গোপাল আর নারায়ণ ঠাকুরকে।
ফার্স্টে ঘি দিতে হবে।
তো প্রথমে এখানে আমি দিয়ে দিচ্ছি ঘি, তারপর দিয়ে দেবো মধু, দই, গঙ্গা জল, সমস্ত কিছু দিয়ে ভালোভাবে স্নান করিয়ে নিয়ে ওদের সাজসজ্জাটা করিয়ে দেবো। তো তোমরা দেখো কীভাবে আমরা কি করছি। আর এখানে পুরোটাই হিয়াই করেছে, ও স্নান করিয়েছে, আমি ওকে হেল্প করে দিয়েছি, কারণ ও চেয়েছিল ওই স্নান করা, ও জামা কাপড় পরা, তো ওর ইচ্ছাটা সেই জন্য। দিতে হবে দই,
দাঁড়া।
ছুরিটা দিও তো।
ছড়ি।
গোলাপ ফুলটা থেকে একটু কপালে ফোঁটা দিয়ে দাও।
এবার হচ্ছে গঙ্গার জল।
নারায়ণ ঠাকুর ছোট কেন?
করে না এক জায়গায়।
গোপালের স্নান হয়ে গেছে, এবার ওকে প্যান্টটা পরিয়ে দেবো।
প্যান্ট পরাবো।
ঠিক আছে, তার ড্রেস আগের বার হলুদ পরেছিল, এবারের জন্য লাল। এই যে বসিয়ে দিয়েছি, পরাতে হবে এবার কানের, গলার সব পরাতে হবে। এবার নারায়ণের বস্ত্রটা আমরা পরিয়ে দেবো। নিয়ে আসি, পরিয়ে নিয়েছি। এবার এটা পরানো ধুতিটা বস্ত্র বানানো। নারায়ণ ঠাকুরকে বসিয়ে দিয়েছি সিংহাসন, আর এখানে গোপালের সিংহাসনটা সুন্দর করে আমি সাজিয়ে নিয়েছি। আবার ঠাকুরকে বসিয়ে দিলাম। এখানে দেখো কানেরটা পরিয়ে দিয়েছি। বাকি যে সাজসজ্জাগুলো কিনেছি, যেমন গলার হার, এগুলো সব আমরা আস্তে আস্তে পরিয়ে দিচ্ছিলাম। তো হারটা একটু বড় হচ্ছিলো, তো অ্যাডজাস্ট করে আমি পরিয়ে দিলাম। এখানে মালা এনেছিলাম রজনীগন্ধার, একটা গোপালকে পরালাম আর একটা লোকনাথ বাবার গলায় দিয়েছিলাম, কারণ আজ তো লোকনাথ বাবারও জন্মতিথি, সেই জন্য। আর এই চুড়ি দুটো কিনে নিয়ে এসেছিলাম আমি নতুন, এটাও পরিয়ে দিলাম হাতে। হিয়ার আমি দুজন মিলে পরিয়ে দিলাম। তো তাছাড়া আমি একটা সুন্দর ফুলের মুকুট কিনে এনেছিলাম, ওর এমনি মুকুট আছে, আর আজকের জন্য স্পেশাল ফুলের মুকুট দেখছিলাম, একজন নিয়ে বসেছিল, তো খুব ভালো লাগলো, সেই জন্য সেই ফুলের মুকুটটা আমি কিনে নিয়ে আসলাম। ফুলের মুকুটটা 30 টাকা নিয়েছিল। এখানে দেখো প্রথমে ওর চুলটা পরিয়ে দিলাম। চুলটা আমি একটা কিনবো ভেবেছিলাম, দিয়ে ভুলেই গেছে, শেষ মুহূর্তে আর কেনা হয়নি, সেজন্য পরে একটা চুল নিয়ে আসতে হবে। আর দেখো ফুলের মুকুটটা খুব সুন্দরভাবে অ্যাডজাস্ট করে পরিয়ে দিলাম। এখানে ফুলের মুকুটটা কেমন হয়েছে তোমরা কিন্তু কমেন্টে অবশ্যই জানিও। আর তোমরা কারা কারা এইভাবে গোপাল ফুলের মুকুট দিয়ে সাজিয়েছিলে সেটাও লেখো কিন্তু। তো দেখো এখানে এবার ফাইনালি ওর বাঁশিটা দিয়ে দিচ্ছি। এই বাঁশিটা আমি আমাদের এখানে একটা মেলা বসেছিল সেখান থেকে কিনেছিলাম, খুব সুন্দর বাঁশিটা, একটু বড় দেখে। এর আগে ছোট বাঁশি দিয়েছিলাম, কিন্তু এটা বারবার হারিয়ে যায়, এই জন্য বড় বাঁশি দিয়েছি। আর এখানে দেখো আমি এবার পুজো শুরু করে দিয়েছি। আমার হাজব্যান্ডের জন্য ওয়েট করছিলাম, ও চলে এসেছে, এবার পুজোটা স্টার্ট করে দিয়েছি। তো চলো এবার পুজোটা শুরু করা যাক।
তৈরি করবেন। পথ যেতে হবে, বাতাসের সঙ্গে সংঘর্ষ হবে, শরীরটা জ্বলে না যায়, না হয়ে যেতে পারে, সেই বিশাল বেগ ধারণ করে বায়ু বেগ নিয়ে
শঙ্খ আমি তো বাজাতে পারি না।
মানুষের
কৃষ্ণ পুণ্ডরীকাক্ষ সর্ব পাপ হর হরি। শ্রীকৃষ্ণের প্রণাম। কৃষ্ণায় বাসুদেবায় দৈবকী নন্দনায় চ অশেষ ক্লেশ নাশায় গোবিন্দায় নমো নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ্বর গোপিকা।
তো চলো পুজো আমাদের কমপ্লিট হয়ে গেছে। এখানে তোমাদেরকে দেখিয়েছি গোপুর সাজ, আর ভোগে আমরা যা যা দিয়েছিলাম সমস্ত কিছু। এদিকে ছিল সুজি, এদিকে ফল ছিল, তারপর গোপুর বাবা মানে আমার বড়োর জন্য একটা কেক নিয়ে এসেছিলো খুব সুন্দর। এদিকে ছিল নানান ধরনের চকলেট, এই সমস্ত কিছু, মিষ্টি, মালপোয়া আর অনেক কিছু। পায়েস হয়েছিল, লুচি হয়েছিল, সেই সমস্ত কিছু এখানে সাজিয়ে দেওয়া হয়েছিল। মোয়া, সব কিছু গোপালের প্রিয় খাবার সব কিছুই আমরা এখানে সাজিয়ে দিয়েছিলাম। আর এবার হচ্ছে ঠাকুরের শুধুমাত্র ভোগটা গ্রহণ করার পালা। তো চলো এবার গোপুর জন্য যে কেকটা নিয়ে আসা হয়েছিল সেই কেকটা এবার কাট করে নেওয়া
হ্যাপি বার্থডে গোপু।
ঠাকুরের রাধা বসে।
যাক। তো এখানে হিয়া এসেছিল গোপুর হয়ে কেকটা কাট করবে বলে।
রাধা কাটছে কেক। আমি।
ঠাকুরকে দাও।
ক্রিম এসছে।
মাখন লাগে না, মাখন।
তো এবার ভিডিওটা শেষ করার পালা।
দেখি আবার হুমড়ি খেয়ে পড়িস না।
তো ভিডিওটা শেয়ার করছি, যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেল, যাতে আরও নতুন নতুন ভিডিও তোমরা দেখতে পাও।
হ্যাঁ, ইঁদুর আছে, ইঁদুরই নিয়ে পালাবে। নিয়ে আছে বকশি হ্যাপি বার্থডে।
তো আজকের জন্য এটুকুই, টাটা, বাই বাই।